স্টিকারটা দিয়ে দিলে, স্টার্ট কাটিং দিলে
স্টিকারটা দিয়ে অটোমেটিক এর এর মানে এর মেজারমেন্ট অনুযায়ী কাটা শুরু করে দেবে, তাই না ভাই?
এর মেজারমেন্ট অনুযায়ী কাটা শুরু হয়ে যাবে।
ওকে ওকে ভাই, চম
আপনার ভিডিও করতে করতে কিন্তু অলরেডি মেশিন স্টিকার ঢুকে গেছে।
মেশিনে স্টিকার ঢুকে গেছে ভাই।
হ্যাঁ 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 অলরেডি ঢুকে গেছে। এবং স্টার্ট কাট দেই, তাকে চ্যালেঞ্জিং প্রাইস বললেন, আমার এখানে পাঁচ টাকা দামের ক্যামেরা প্রোটেক্টর আছে হয়, সেই জন্য প্রাইসটা বলে দিচ্ছি। এইখানে যে সাইনিং স্টিকারগুলো আছে এগুলোর প্রাইস নিচ্ছি আমরা পঁচিশ টাকা। এটা মূলত হচ্ছে স্টিকার কাটিং মেশিন, এটা দিয়ে সব ফোনের স্টিকার কাটিং করে মোবাইল, ল্যাপটপ সব জায়গাতে ইউজ করতে পারবেন।
মানে সকল ধরনের স্টিকার, কি কি স্টিকার কাটা যাবে ভাই?
কি কি কাটতে পারবেন এই জন্য ইন্ট্রো দেখেন, এখানে আছে মোবাইল, ট্যাবলেট, এখানে আছে ওয়াচ, ক্যামেরা, এখানে আছে হেডফোন, ওয়াকি টকি, কার।
ওয়াকি টকি, ল্যাপটপ,
আপনি দেখেন কি না আছে এখানে, মানে
মানে সব ধরনের স্টিকারগুলো কাটা যাবে এই জায়গায়।
সব, ইভেন চার্জারে লাগাতে চাইবেন এরকম সাইজের স্টিকার কাটতে পারবেন।
আচ্ছা, তারপরে দেখতেছি বড় একটা স্টিকার ভাই, এটাও কি কাটা যাবে?
হ্যাঁ অবশ্যই এটাও কাটা যাবে স্টিকার, এটাও কাটা যাবে স্টিকার।
এটা এটাও কাটা যাবে। ওকে ওকে, তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি এটা।
আপনি যত বড় স্টিকারই হোক না কেন আপনি কিন্তু সব রকম স্টিকারই কাটতে পারবেন, একদমই সহজ। যত সাইজ আছে, এই যে এটা কিন্তু এইভাবে নয়, এটা দিতে হবে এইভাবে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে যদি জাস্ট এখানে ধরেন, এখানে কিন্তু
মানে এর সাথে মিলাই দিতে হবে ভাই, তাই না?
হ্যাঁ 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 চলে যাচ্ছে।
এটার সাথে মিলাই দিয়ে, বাহ চমৎকার ভাই।
দেখেন স্টিকার কিভাবে ঢুকে যাচ্ছে।
অটোমেটিক লেজার কাটিং বলে না কি ভাই?
যে আমি বিষয়টা আগে আমার বিষয়টা বলে নিই, আমি সরাসরি চায়না থেকে যে ইম্পোর্ট করি, আমার সাপ্লাই অলরেডি দেখছেন আমার পাশে আছে। আমি আমার প্রোডাক্টগুলোকে দেখাচ্ছি। মূলত আমরা সরাসরি চায়না থেকে যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি সেটা হচ্ছে মেশিনারি আইটেম এবং হচ্ছে মেশিনের সাথে ব্যবহৃত বাকি অ্যাক্সেসরিজ। যেমন ধরেন আমাদের যে এই যে মেশিন, এটা হচ্ছে মূলত স্টিকার কাটিং মেশিন। এটা শুধু একটা মেশিন না, এটা হচ্ছে ভবিষ্যৎ গড়ার একটা হাতিয়ার। স্টিকার, লেদার স্টিকার দেখেন,
লেদারের স্টিকার, অনেকে চায় যে কাভার ছাড়া ইউজ করতে, সেক্ষেত্রে এই স্টিকারগুলো নিলেই তো হবে ভাই।
হ্যাঁ কি পরিমাণ আমাদের লেদার স্টিকার স্টক আছে, কি পরিমাণ স্টিকার আছে এখানে। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লেদার স্টিকার স্টক রয়েছে।
এইগুলা কত করে ভাই? এগুলো ল্যাপটপের স্টিকার
এগুলো হচ্ছে ল্যাপটপের স্টিকার। শুধু ল্যাপটপ নয়, আপনি সিনারিটা ভালো লাগছে, আপনি এটা ফ্রেম করে কিন্তু শোপিস হিসাবে ইউজ করতে পারেন, অফিস বা বাসায় রাখতে পারেন।
ভাই, এগুলো কত কত থেকে শুরু ভাই?
আমাদের এই স্টিকারগুলো শুরু হচ্ছে একশো বিশ টাকা থেকে। কিন্তু আমাদের সবগুলো মডেল আছে, যেমন ধরেন Android, iPhone, Samsung, camera protector, বিভিন্ন ক্যাটাগরি, হাইস্ট থেকে শুরু করে লোয়েস্ট সব প্রাইজের প্রোডাক্টই আমাদের এখানে আছে।
Camera protector. আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম যারা মোবাইলের কাভার এবং স্টিকার নিয়ে যারা ব্যবসা করতে চান, এখানে মোবাইলের কাভার, স্টিকার সকল কিছু পেয়ে যাবেন একদম সরাসরি পাইকারি, সরাসরি চায়না থেকে আমদানিকৃত। আমি যদি এই জায়গার স্টকটা দেখাই, মানে কি পরিমাণ কোয়ান্টিটি এই জায়গায় আছে, আর আপনারা এই শোরুমটা যদি এই ভিজিট করেন তাহলে আমার বিশ্বাস আপনারা একদম রিজনেবল প্রাইসে এই মোবাইলের কাভারগুলো পেয়ে যাবেন, একদম সরাসরি চায়না থেকে আমদানিকৃত। আমরা আপনাদেরকে দেখাবো যে সরাসরি চায়নারা এই জায়গায় মালামাল ইনপুট করা হয় চায়না থেকে। চায়নার যে অথরিটি বা প্রিন্সিপালরা আছে তিনাদের সাথে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই জায়গায় যেটা হচ্ছে ওয়াটার ব্যাগ, যেটা হচ্ছে মোবাইল রেখে আপনারা সমুদ্রে লাফ দিলেও পানি ঢুকবে না, এই ব্যাগগুলোও আপনারা একদম পাইকারি নিতে পারবেন, সরাসরি চায়না থেকে আমদানিকৃত পাইকারি নিতে পারবেন। এছাড়া এই জায়গায় একদম হিউজ আকারে যে প্রোটেক্টর গ্লাস, ক্যামেরা প্রোটেক্টর, এইগুলো আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন সরাসরি পাইকারি। কি পরিমাণ স্টকে আছে আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন একদম সরাসরি। আমি এই শোরুমটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, আর এই স্ক্রিনে ওনাদের আমি কার্ডটা দিয়ে দিলাম, যেটার কন্ট্যাক্ট নাম্বার ও লোকেশন সব কিছু এই জায়গায় দেওয়া আছে। আমরা সরাসরি এই প্রতিষ্ঠানের ওনারের সাথে কথা কথা বলবো, যেনারা এই স্টিকারগুলা এবং মোবাইলের কাভারগুলা সরাসরি চায়না থেকে ইনপুট করে। তো আমি সরাসরি কথা বলবো সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আমি তো দেখলাম আপনারা এই জায়গায় হিউজ আকারে কোয়ান্টিটি আছে, আপনারা তো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন।
ইয়া, সরাসরি চ্যানেল থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শকদের কিছু যদি আপনার শপটা ভিজিট করে দেখাতেন কি কি মাল আছে, এবং এই মালগুলা ভাই মূলত সাইফুল ভাই কেমন প্রফিট হয় এই ব্যবসাটা মূলত?
আচ্ছা, আমি বিষয়টা আগে আমার বিষয়টা বলে নিই। আমি সরাসরি চ্যানেল থেকে যে ইম্পোর্ট করি, আমার সাপ্লাই অলরেডি দেখছেন আমার পাশে আছে। আমি আমার প্রোডাক্টগুলোকে দেখাচ্ছি। মূলত আমরা সরাসরি চায়না থেকে যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি সেটা হচ্ছে মেশিনারি আইটেম এবং হচ্ছে মেশিনের সাথে ব্যবহৃত বাকি অ্যাক্সেসরিজ। যেমন ধরেন আমাদের যে এই যে মেশিন, এটা হচ্ছে মূলত স্টিকার কাটিং মেশিন। এটা শুধু একটা মেশিন না, এটা হচ্ছে ভবিষ্যৎ গড়ার একটা হাতিয়ার। এটা হ্যাঁ, এটা এআই রোবোটিক সিস্টেমে কাজ করে, অনেকটা সার্ভারের সাথে কানেকশন হয়ে।
আচ্ছা, এটা কি জিনিস মূলত ভাই?
এটা মূলত হচ্ছে স্টিকার কাটিং মেশিন। এটা দিয়ে সব ফোনের স্টিকার কাটিং করে মোবাইল, ল্যাপটপ সব জায়গাতে ইউজ করতে পারবেন।
মানে সকল ধরনের স্টিকার, কি কি স্টিকার কাটা যাবে ভাই?
কি কি কাটতে পারবেন এই জন্য ইন্ট্রো দেখেন, এখানে আছে মোবাইল, ট্যাবলেট, এখানে আছে ওয়াচ, ক্যামেরা, এখানে আছে হেডফোন, ওয়াকি টকি, কার।
ওয়াকি টকি, ল্যাপটপ,
আপনি দেখেন কি না আছে এখানে, মানে
মানে সব ধরনের স্টিকারগুলো কাটা যাবে এই জায়গায়।
সব, ইভেন চার্জারে লাগাতে চাইবেন এরকম সাইজের স্টিকার কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই স্টিকার কি এইগুলাই কাটা যাবে?
না, স্টিকার এগুলো কাটতে পারবেন এবং আপনার পাশে যে পিছনে যে স্টিকার আছে এগুলো সব কাটতে পারবেন, সব স্টিকার
এগুলো সব ধরনের স্টিকার এই মেশিন দিয়ে, একটা মেশিন দিয়ে কাটা যাবে,
একটা মেশিনে সব কাটতে পারবেন।
একটা মেশিনে সব। ভাই এটা কত বছর আপডেট থাকবে ভাই?
আর এটা life time update free, life time update free.
Life time update. ভাই এই যে আজকে তো পঁচিশ সাল, এর ছাব্বিশ সালে যদি নতুন মোবাইল আসে সেক্ষেত্রে কি এটা আপডেট হবে?
আজকে পঁচিশ সাল, আজকে যেদিন থেকে মেশিনটা আপনি দেখছেন, কালকে যদি নতুন মডেল আসে, এটা কালকে থেকে সে আপডেটটা আসবে, অটো অটো অটোমেটিক আসবে।
ভাই এটা তো মফস্বল এলাকায় যদি এই মেশিনটা দিয়ে সে ব্যবসা করে সেক্ষেত্রে কেমন প্রফিট করতে পারবে ভাই এটাই?
সেটা মফস্বল আর শহর নয়, এটা যে কোনো জায়গাতেই সে ব্যবসা করতে পারে।
কারণ ভাই প্রত্যেকজনের হাতে তো অ্যান্ড্রয়েড ফোন আছেই, মানে স্টিকার কাটলে মানে একেবারে ফোনটা ইউনিক লাগে, যে একেবারে নতুনের মতন লাগে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই?
আমাদের মেশিন ওয়ারেন্টি মূলত আগে কিন্তু আমাদের মেশিন ওয়ারেন্টি ছিল এক বছর, আমরা এখন দিচ্ছি টপসপের ব্র্যান্ডের মেশিন ওয়ারেন্টি দেড় বছর।
আদার্স কোনো হিডেন চার্জ আছে এটাতে?
একদমই নাই, কোনো হিডেন চার্জ নাই, লাইফ টাইম আপডেট ফ্রি। এটা মোবাইল অ্যাপস দিয়ে ইউজ করতে পারবে, ওয়াইফাই ছাড়া ইউজ করতে পারবে,
ওয়াইফাই ছাড়া ইউজ করা যাবে ভাই?
হ্যাঁ, এবং মোবাইল অ্যাপ দিয়ে ইউজ করতে পারবে, এটা তার দরকার নাই, সে এইটার অ্যাপসটা মোবাইল দিয়ে ইউজ করতে পারবে।
মোবাইল দিয়ে ইউজ করতে পারবে ভাই। সেক্ষেত্রে এটা অপারেট করতে কেমন টাইম লাগবে তার শিখতে?
হ্যাঁ, অপারেট তার শেখার জন্য কোনো টাইম নাই, আপনি যে কেউ মোবাইল চালাইতে পারে, তারা কিন্তু জাস্ট আপনি এখানে আসেন, আমি দেখাই। এই যে এখানে বিভিন্ন মডেল দেখা যাচ্ছে, এই যে আমি একটা মোবাইলের মডেল ঢুকলাম, সাপোজ আমি আইফোনের মডেলে ঢুকলাম, আইফোনের মডেল তো সবাই চিনে।
আচ্ছা, ওকে, sixty sixty pro max.
হ্যাঁ, এখানে আমি যে কোনো একটা মডেল এখানে সিলেক্ট করলাম, চলে আসলো মডেল।
আচ্ছা,
আপনি ব্যাক কাটবেন না ফ্রন্ট কাটবেন সব আছে। ব্যাকে গেলে আপনি ফুল কাটবেন না শর্ট কাটবেন, লোগো সহ কাটবেন, কেমন কাটবেন, এরকম সাইজ আছে। আপনি যখন এই সাইজটা চলে আসে, আপনি এখানে জাস্ট টিপ দিবেন, কাটিং শুরু হয়ে যাবে।
স্টার্ট কাটিং দিয়ে এই স্টিকারটা দিয়ে দিতে হবে এই জায়গায়।
হ্যাঁ, স্টিকারটা দিয়ে দিলে স্টার্ট কাটিং দিলে
স্টিকারটা দিয়ে অটোমেটিক এর এর মানে এর মেজারমেন্ট অনুযায়ী কাটা শুরু করে দেবে, তাই না ভাই?
এর মেজারমেন্ট অনুযায়ী কাটা শুরু হয়ে যাবে।
ওকে ওকে ভাই, চম
আপনার ভিডিও করতে করতে কিন্তু অলরেডি মেশিন স্টিকার ঢুকে গেছে।
মেশিনে স্টিকার ঢুকে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি ঢুকে গেছে। এবং স্টার্ট কাট দেই, দেখেন কিভাবে কি কাটিং হয়ে যায়।
স্টার্ট কাট দিলেই একদম মানে আপনারা ইনস্ট্যান্ট এটা শিখতে পারবেন, একদম কোনো হ্যাজেল নেই, কোনো সমস্যা নেই। ডাইরেক্ট আপনারা সরাসরি আপনারা এই জায়গা থেকে প্রশিক্ষণ নিয়ে মেশিনটা ক্রয় করতে পারেন ভাই। সেক্ষেত্রে এই মেশিনটা যদি কেউ নিতে চায় পার ডে কেমন টাকা প্রফিট করতে পারবে ভাই?
নর্মালি আমাদের কাছে কাস্টমার আমাদের কাছে কাস্টমারের এক্সপিরিয়েন্স, একটা কাস্টমার শুরু থেকে যদিও সে মেশিন নেওয়ার সময় দুই থেকে তিনশো প্রোডাক্ট নেয়, এরপরে এভরি মান্থ সে তিন থেকে চারশো প্রোডাক্ট নেয়।
ভাই? তারপর দেখতেছি বড় একটা স্টিকার ভাই, এটাও কি কাটা যাবে?
হ্যাঁ, অবশ্যই এটাও কাটা যাবে স্টিকার, এটাও কাটা যাবে স্টিকার।
এটা এটাও কাটা যাবে? ওকে ওকে। তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি এটা,
আপনি যত বড় স্টিকারই হোক না কেন, আপনি কিন্তু সব রকম স্টিকারই কাটতে পারবেন, একদমই সহজ। যত সাইজ আছে, এই যে এটা কিন্তু এইভাবে নয়, এটা দিতে হবে এইভাবে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে যদি জাস্ট এখানে ধরেন, এখানে কিন্তু
মানে এর সাথে মিলাই দিতে হবে ভাই, তাই না?
হ্যাঁ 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 চলে যাচ্ছে, দেখেন স্টিকার কিভাবে ঢুকে যাচ্ছে।
এটার সাথে মিলাই দিয়ে, বাহ চমৎকার ভাই। অটোমেটিক লেজার কাটিং বলে না কি ভাই এটা?
যে এটা অটোমেটিক, এটা লেজার কাটিং না, এটা মূলত হচ্ছে নাইফ কাটিং বা ব্লেড দিয়ে কাটিং হয়। লেজার কাটিং মেশিনগুলো অনেক প্রবলেম করে, এটাতে সেরকম কোনো প্রবলেম নেই,
আচ্ছা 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 আচ্ছা, এটা নাইফ কাটিং একদম ইজিলি ভাই দু পাঁচ বছর তো ইউজ করা যাবে।
অনায়াসে ইউজ করতে পারবে। এই এই মেশিন তো অলরেডি পাঁচ থেকে সাত বছর লাইফ হয়েই গেছে।
সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
ইয়েস,
এই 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 মেশিনটা আর যদি আদার্স অ্যাক্সেসরিজ নিতে চায়, স্টিকারগুলো নিতে চায়, সেক্ষেত্রে মোটামুটি ভাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা সে তো ব্যবসাটা স্টার্ট করতে পারবে।
অনায়াসে সে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েই তার ব্যবসা জানি শুরু করতে পারে।
ভাই যদি পার্কের পাশে এই একটা মেশিন নিয়ে থাকে আর এই কিছু স্টিকার নিয়ে থাকে ভাই, সে মিনিমাম পার ডে এক হাজার টাকা ইনকাম করতে পারবে ভাই।
এক হাজার টাকা ইনকাম তো তার সকালবেলায় হয়ে যাবে, যদি সে তার কৌশল দিয়ে কাস্টমারকে আকর্ষণ করে আনতে পারে।
কারণ ভাই আমি বলি, যদি এই স্টিকারটা পঁচিশ টাকায় নেয় ভাই, এটা আশি টাকার নিচে কেউ মানে আপনার কেটে দেবে না।
জি
বা এই মডেলের স্টিকারগুলো মূলত আশি টাকা, একশো টাকা, এক দেড়শো টাকায় বিক্রি হয় ভাই।
জি, বিভিন্ন রেটে বিক্রি হয়।
তো মোটামুটি এইগুলা আপনার তিরিশ টাকায় কিনে অনায়াসে একশো টাকায় বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওটা সরাসরি ইম্পোর্টারের সন্ধান, সরাসরি ইম্পোর্টার চায়না প্রিন্সিপালরা এই জায়গায় মাল সাপ্লাই করে, আর সরাসরি সাইফুল ভাই ইম্পোর্টার। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, এই জায়গায় হিউজ আকারে কোয়ান্টিটি মাল আছে, আপনারা ভিজিট করতে পারেন। আর এই জায়গার যে শপের অ্যাড্রেসটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই জায়গায়, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, এটা হচ্ছে ভিজিটিং কার্ড। তো আর সাইফুল ভাই সর্বশেষ কি বলতে চান আমার দর্শকদের সম্পর্কে?
দর্শকদের উদ্দেশ্যে করব, আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন এরকম ভিডিও দেখে দেখে নেন, কেননা প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন ইনফরমেশন পাবেন। ব্যবসা না করেন তথ্য জানতে পারবেন, এক তথ্য এক জায়গায় না হোক অন্য জায়গায় কাজে আসবে ব্যবসার গণ্ডিতে। আর আমাদের শপে আসার জন্য একদম সহজ লোকেশন হচ্ছে Dhaka Sundarban square super market, Gulistan. Sundarban square super market কিন্তু পাশেরটা আমাদের হচ্ছে আম্বিয়া মার্কেট, আমাদের নতুন শোরুম আম্বিয়া মার্কেটের দোতলা
আচ্ছা আচ্ছা, আমরা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের সাত নম্বর গেটের একদম ঠিক অপোজিটে আপনারা এই শপটা পেয়ে যাবেন।
অপোজিট।
আর স্ক্রিনে ভাই যদি কল দেয় তাহলে তো আপনারা নিয়ে চলে আসবেন রিসিভ করে।
হ্যাঁ, আমাদের কাছে কল দিলে সে যেখানে থাক, দেশ অথবা দেশের বাইরে, সে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ইন্টু পেয়ে যাবে, প্রোডাক্টের লিস্ট এবং প্রাইস সব কিছু পেতে পারবে।
ওকে ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটাই কি সেই প্রিন্টার মেশিন অনলাইনে ভাইরাল ভাই?
আসছে এটাই সেই প্রিন্টার মেশিন, আপনি যেটা ভাইরাল বলছেন এটাই সেই মেশিন।
ভাই এটা দিয়ে অনায়াসে তো একটা ভালো পরিমাণ প্রফিট করা সম্ভব ভাই।
ভালো পরিমাণে প্রফিট করা সম্ভব।
আচ্ছা,
এই যে আমি মেশিনটা খুলে দেখাচ্ছি,
একদম অনলাইনে ভাইরাল। দর্শক আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। এই জায়গায় যে
অথেন্টিক একটা ব্র্যান্ড টপসাপ, অথেন্টিক একটা ব্র্যান্ড টপসাপ,
টপসাপ, এই টপসাপ ব্র্যান্ডের, ওকে
নামটা শুনলেই গ্রহণযোগ্যতা মনে হয়, টপসাপ।
টপসাপ।
হ্যাঁ, এটা ব্যবহার করতে পারবে খুব সহজেই। এটা কিন্তু মোবাইল দিয়ে অপারেট করতে হয়।
আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে অপারেট করতে হয় ভাই, প্রিয়জনের ছবি ই করা যাবে।
হুম, এটা প্রিয়জনের ছবি আপনি করতে পারবেন। হ্যাঁ, প্রিয়জন নয়, দেখেন আমি আমার ছবি করে রাখছি এই যে দেখানোর জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, চমৎকার ভাই।
এই ছবিটা এই মেশিন দিয়ে কি প্রিন্ট করা?
হ্যাঁ, এই মেশিন দিয়ে প্রিন্ট করা। এই টি শার্টটা দেখেন, সেম টি শার্টটা আমি পরে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম টি শার্টটা এই মেশিনটা দিয়েই আপনারা হচ্ছে ভাই এটা চাইলে তো অনলাইনে ব্যবসা করতে পারবে ভাই। দেখা গেল প্রিয়জনের কাভারে প্রিয় প্রিয়জনের ছবি প্রিন্ট করে নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে চাইলে এই ছবিগুলো কালেকশন করে প্রি অর্ডার নিয়ে ছবি প্রিন্ট করে প্রিয় কাস্টমারের কাছে পাঠাতে পারবে।
আচ্ছা, যে কোনো ছবি প্রিন্ট করা যাবে।
যে কোনো ছবি আপনি যা দিবেন তাই হবে, মেসি দেন, রোনালদো দেন বা নিজের ছবি দেন, সব ছবি এখানে প্রিন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই মেশিনটা কেমন প্রাইস ভাই?
এই মেশিনটা প্রাইস দিচ্ছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার। ভাই এটার জন্য কি আলাদা স্টিকার নেওয়া লাগবে?
এটার জন্য আলাদা প্যাকেজ। মূলত এই মেশিন তো লাইফ টাইম বললাম ফ্রি, এটার ব্যাপারে একটু বলি নেই।
হ্যাঁ আচ্ছা,
এই মেশিন একবার কেনার পরে শুধু আপনার টপ আপ করতে হবে প্যাকেজ, মানে আপনি প্যাকেজ নেবেন, পেপার নেবেন, পেপারের সাথে দেখবে কালি, এটা কিন্তু অত্যাধুনিক, আপনার জন্য লিকুইড কালি না যে তিন দিন ব্যবহার না করলে মেশিন বসে যাবে এরকম না, এটা অত্যাধুনিক।
এই প্যাকেজ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার যে কালি রিবন, এখানে আছে পেপার আর এখানে আছে অ্যাক্সেসরিজ। টোটাল এই অ্যাক্সেসরিজ প্যাকেজটা দিয়ে সে ইউজ করতে পারবে।
এক্সেসরি। এই এই পেপার এই পেপারটার উপরেই মূলত আপনার এই ছবিটা প্রিন্ট হবে, তাই না ভাই?
এই পেপারটার উপর প্রিন্ট হবে না, আমি ইনফরমেশনের জন্য দিয়ে দিচ্ছি। এই পেপারটার উপরে এইভাবে এই যে এটা ফেলে দিয়ে এটা এখানে দিবে, এখানে দিবে, দেওয়ার পরে তারা এখানে দিয়ে কাটবে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
সিস্টেমটা ক্লিয়ার? কারণ এখানে তো পাতলাটা হবে না, এই জন্য এটা দিয়ে কাটবে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক আপনারা এটা ক্লিয়ার জিনিসটা বুঝতে পারছেন। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান অনলাইনে, তারা চাইলে অনায়াসে ভালো পরিমাণ প্রফিট করতে পারেন।
এটা একটু খুলে দেন আপনি।
সাইফুল ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
আমরা চলে আসি সরাসরি আরও অন্যান্য অ্যাক্সেসরিজের আইটেমে। যেহেতু মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস করি, সেহেতু আমরা চাই প্রত্যেকটা প্রোডাক্টেরই আপডেট সমাধান দেওয়ার জন্য।
ওকে,
ক্যামেরা প্রোটেকশনের জন্য আমি যে বিষয়টা বলবো, এখানে কিন্তু আমাদের সবগুলো মডেল আছে, যেমন ধরেন Android, iPhone, Samsung, camera protector, বিভিন্ন ক্যাটাগরি, হাইস্ট থেকে শুরু করে লোয়েস্ট সব প্রাইসের প্রোডাক্টই আমাদের এখানে আছে।
camera protector. আচ্ছা, সেক্ষেত্রে একদম চ্যালেঞ্জিং প্রাইস পাবে ভাই।
আপনি চ্যালেঞ্জিং প্রাইস বললেন, আমার এখানে পাঁচ টাকা দামের ক্যামেরা প্রোটেক্টর আছে, পাঁচ টাকা দিয়ে ক্যামেরা প্রোটেক্টর আছে।
পাঁচ টাকা দামের ক্যামেরা প্রোটেক্টর।
আপনি পাঁচ টাকাতে কিনবেন, এবার কয় টাকা বিক্রি করবেন আপনি জানেন।
ওকে
একটা ক্যামেরা প্রোটেক্টর,
ভাই, পাঁচ টাকা দিয়ে কিনে মিনিমাম তো একশো টাকা বিক্রি করবে ভাই।
হ্যাঁ, পাঁচ টাকা দামের ক্যামেরা প্রোটেক্টর দিয়ে আপনি অনেক টাকা বিক্রি করতে পারবেন।
ওকে, তারপরে ভাই কোন আইটেমটা দেখাবেন?
এরপরে দেখতে পারেন আমাদের এখানে যে গ্লাস এবং অ্যাক্সেসরিজ আইটেম, এবং আপনার পায়ের সাথে যে প্রোডাক্টগুলো রাখা আছে দেখেন অসংখ্য প্রোডাক্ট, এগুলো কিন্তু সবই হচ্ছে অ্যাক্সেসরিজ আইটেম।
বাহ চমৎকার ভাই, এগুলো একদম রিজনেবল প্রাইসে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা এগুলো সব আপডেট প্রাইস দাম জেনে নিতে পারবেন, সম্পূর্ণ হোলসেল। আচ্ছা, আমি আবারও একবার বলে দিচ্ছি, এই আইটেমগুলো যারা নিয়ে ব্যবসা করবেন মূলত তারাই কল দিবেন, বাকি খুচরা কেউ কল দিবেন না। ওকে ভাই, তারপরে এই জায়গায় প্রোটেক্টর, সকল ধরনের প্রোটেক্টর এই জায়গায় পেয়ে যাবে।
হ্যাঁ, এই জায়গায় সকল ধরনের প্রোডাক্টর পেয়ে যাবে।
তারপরে ভাই
ইভেন আপনাকে যেহেতু আমি বলেই ফেলেছি পাঁচ টাকা দামের ক্যামেরা প্রোটেক্টর, আপনার দর্শক তারা তো আমারই কাস্টমার, তাদেরকে হতাশা করব না।
রাইট,
তাদের জন্য আমাদের আছে পাঁচ টাকা দামের প্রোটেক্টর গ্লাস অস্ত্র।
পাঁচ টাকা দামের প্রোটেক্টর গ্লাস।
গ্লাস, হ্যাঁ গ্লাস, এটা এটা গ্লাস বলা যাবে না, এটা মূলত প্রোটেক্টর পেপার, এটা পেপার না, এটা ম্যাট পেপার, মোটা।
আচ্ছা আচ্ছা, ম্যাট পেপার আপনারা নিতে পারবেন পাঁচ টাকা থেকে শুরু।
এবং এখানে আছে আমাদের স্টিকারের আইটেমগুলো, যদি এই পাশ থেকে দেখাই, দেখেন থরে থরে সাজানো আছে এখানে অজস্র স্টিকার,
বাহ চমৎকার ভাই।
অসংখ্য স্টিকার।
এই জায়গার থেকে ভাই স্টিকার কত থেকে শুরু আছে ভাই?
আমাদের স্টিকার যেহেতু আপনার ভিডিওতে বলেছি প্রাইসের বিষয়টা কিছুটা হিডেন থাকে, তারপরও আমাদের মেইন উদ্দেশ্য থাকে উদ্যোক্তাদের সহযোগিতা করা, তারা যাতে বিভিন্ন জায়গা থেকে পণ্য বা সার্ভিস নিয়ে প্রতারিত না হয়, সেজন্য প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, রাইট,
এইখানে যে সাইনিং স্টিকারগুলো আছে এগুলোর প্রাইস নিচ্ছি আমরা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকা থেকে আপনারা এই স্টিকারগুলো নিতে পারবেন। তারপরে ভাই আরেকটা লেটেস্ট স্টিকার দেখছি, এই এটা কি স্টিকার ভাই?
এটা সর্বাধুনিক সবচাইতে লেটেস্ট স্টিকার, যেটা কাভার ছাড়া ইউজ করতে পারবেন ফোনে, লেদারের স্টিকার।
লেদারের স্টিকার।
লেদারের স্টিকার দেখেন,
অনেকে চায় যে কাভার ছাড়া ইউজ করতে, সেক্ষেত্রে এই স্টিকারগুলো নিলেই তো হবে ভাই।
হ্যাঁ কি পরিমাণ আমাদের লেদারের স্টিকার স্টক আছে, কি পরিমাণ স্টিকার আছে এখানে। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লেদারের স্টিকার স্টক রয়েছে। এখানে রয়েছে অত্যাধুনিক টেন পি স্টিকার, এবং আপনার পিছনেই কিন্তু রয়েছে এই যে কাভার, দেখেন অজস্র কাভার। আমরা সবসময় বরাবর চেষ্টা করি কাস্টমারের ভালো সার্ভিস দেওয়ার জন্য, যার জন্য কিন্তু আমরা আমাদের এই শোরুমের শেপটা আমরা সাজিয়েছি অনেকটা চাইনিজ আদলে, যাতে করে কাস্টমাররা সহজে এখানে এসে নিজেদের মতো করে পণ্য নিতে পারে। এই পাশে রয়েছে ব্ল্যাক স্টিকার, এগুলো দেখাতে পারেন, ম্যাট স্টিকার।
ওকে,
মূলত এই স্টিকারগুলো অনেকে পছন্দ করে, কারণ এই স্টিকারগুলো ব্যাক সাইডটা অনেক সুন্দর, ভেরি সুন্দর।
অনেক সুন্দর, রাইট।
হ্যাঁ, আর এই পাশে আরও স্টিকার, স্টিকারের মহাসমুদ্র এটা। এই যে দেখুন স্টিকার,
ভাই এইগুলা কত করে ভাই? এগুলো ল্যাপটপের স্টিকার
এগুলো হচ্ছে ল্যাপটপের স্টিকার। শুধু ল্যাপটপ নয়, আপনি সিনারিটা ভালো লাগছে, আপনি এটা ফ্রেম করে কিন্তু শোপিস হিসাবে ইউজ করতে পারেন, অফিস বা বাসায় রাখতে পারেন।
ভাই, এগুলা কত কত থেকে শুরু ভাই?
আমাদের এই স্টিকারগুলো শুরু হচ্ছে একশো বিশ টাকা থেকে,
কি বলেন ভাই, একশো বিশ টাকার থেকে?
একশো বিশ টাকা থেকে স্টিকার শুরু, বড় স্টিকার একশো বিশ টাকা।
এই বড় স্টিকার একশো বিশ টাকা, একশো বিশ টাকা। ওকে দর্শক, আপনারা এই জায়গায় আসলে ল্যাপটপের স্টিকার ভাই, এই এইগুলা কি স্টিকার ভাই? এগুলা
এগুলো হচ্ছে ল্যাপটপের স্টিকার, এগুলো হচ্ছে ক্লিয়ার, একদম দবদবে সাদা, চাইলে গ্লাসের উপরে ইউজ করতে পারে, ব্যাক সাইডে ইউজ করতে পারে, অবশ্যই মেশিন দিয়ে কাটা যাবে।
ক্লিয়ার, ধবধবে সাদা। এটা কি মেশিন দিয়ে কাটা কাটা যাবে ভাই? এটা যে কোনো ল্যাপটপের যে কোনো মডেলের কাটা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো মডেলের ল্যাপটপের যে কোনো স্টিকার কাটা যাবে।
দর্শক আমি একটু ক্লিয়ার করে আপনাদের, এই যে স্টিকার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ইমার্জেন্সি একটা মানে স্টিকার, যেগুলা ল্যাপটপ, ট্যাব, বড় ধরনের ডিভাইসগুলো আপনারা এই মেশিন দিয়েই আপনারা অনায়াসে কিন্তু কাটতে পারবেন, কেটে আপনারা একদম মানে লাগাইতে পারবেন। যেমন আমি যদি এই মনিটরটার কথা বলি, এই মনিটরেও কিন্তু আপনারা এই স্টিকার লাগাইতে পারবেন। সেজন্য এই মেশিন দিয়ে কেটে তারপরে এটা লাগাতে হবে। তো আজকের ভিডিওটা একদম সরাসরি ইম্পোর্টার, মানে যারা বাংলাদেশের সর্ববৃহত্তম ইম্পোর্টার তাদের সন্ধান। এই ভিডিওগুলা মানে খুবই রিয়ার আমরা করতে পারি, কারণ যারা ইম্পোর্টার তারা ভিডিও দেওয়াতে খুব ব্যস্ত থাকে, মানে তারা চাইলেই ভিডিও দিতে পারে না, কারণ এই জায়গায় একটা প্রস্তুতি লাগে, তারপরে আপনারা আপনাদের যে আপডেট কালেকশনগুলো সেগুলো আনা লাগে, অনেক কিছু এই একটা ভিডিওর পিছনে অনেক পরিশ্রম করা লাগে। তো দর্শক, আপনারা যারা স্ক্রিন প্রোটেক্টর এবং আপনার এই যে স্টিকারগুলো নিয়ে যারা ব্যবসা করেন মূলত তারা এই শপটি ভিজিট করতে পারেন। আমার বিশ্বাস আপনারা একদম রিজনেবল প্রাইসে সব কিছু পেয়ে যাবেন, একদম দেশ সেরা রেটে, একদম সর্বনিম্ন রেটে আপনারা এই মোবাইলের অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন, কাভার থেকে শুরু করে সব ধরনের।
আপনি শর্মানকে ভিডিওতে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ধন্যবাদ আপনাকে।